কথায় বলে বিয়ে হলো দিল্লি কা লাড্ডু, বাকিটা তো আপনারা জানেনই। প্রচলিত এই কথাকে মেনে বা না মেনেই চলতি বছরের শুরু থেকে সাত পাকে বাঁধা পড়েছেন টলিপাড়ার বেশ কিছু তারকা জুটি। রেজিস্ট্রি কাগজে সই করে ও সামাজিক রীতি রেওয়াজ মেনে পূর্ণতা পেয়েছে তাদের দীর্ঘদিনের প্রেম পর্ব। টলিপাড়ায় কান পাতলেই শোনা যায় তারকা জুটিদের প্রেমের গল্প, আর সেই সব নিয়ে নানান দিকে নানান গুঞ্জন রটলেও তাদের বিয়ের সানাই আটকায় কে? আজ জেনে নিই চলতি বছরের গোড়া থেকে কোন কোন তারকা জুটির মালা বদল হয়েছে। প্রথমেই বলবো কাঞ্চন শ্রীময়ী জুটির কথা। প্রথম যখন তাদের প্রেমের গুঞ্জন রটে তখন থেকে তাদের নিয়ে টলিপাড়া থেকে দর্শক মহল সব জায়গায় শোনা গিয়েছিল নানান গসিপ। কিন্তু তাতে কি, প্রেম দিবসে কাগজে কলমে বিয়ে সারার পর মার্চ মাসের আগেই সামাজিক স্বীকৃতি পেয়েছে তাদের সম্পর্ক। এরপর সাত পাকে ঘুরেছেন রাতুল মুখোপাধ্যায় ও রূপাঞ্জনা মিত্র। ১৯শে এপ্রিল সমস্ত নিয়মকানুন মেনে সামাজিক রীতিতে শুভ পরিণয় সম্পন্ন করেন তারা। এরপর যাদের কথা বলবো তাদের বিয়ের খবর শুনে মন ভেঙেছিল বঙ্গতনয়াদের। মিঠাইয়ের সেট থেকে প্রেমের গুঞ্জন সামনে আসতেই ৯ মে ধুমধাম করে বিয়ে করেন আদ্রিত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। ১৪ জুলাই সাত পাকে বাঁধা পড়েছেন sohini sarkar Shovan Gangopadhyay. এর আগে যদিও তাদের সম্পর্ক নিয়ে চর্চা শুরু হয়, তবে দুজনের কেউই তা অকপটে স্বীকার করেননি। অনেকেই নতুন প্রজন্মকে জেনজি আখ্যা দিয়েছেন, তবে টলিপাড়ায় এই জেনজির বৈশিষ্ট্য নিয়ে বিয়ে সেরেছেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় এবং সায়নদীপ সরকার। একগাল হাসি নিয়ে বিয়ের পিঁড়িতে চেপেছিলেন এই অভিনেত্রী। বছর শেষ হতে আর বেশি দিন নেই, এবার দেখার পালা আগামী বছরে বিয়ের পিঁড়িতে বসছেন কোন কোন তারকারা। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।